হ্যালো বন্ধুরা, অনেকেই কিন্তু উইকলি চ্যালেঞ্জের ভয়ে আপনি ফেসবুক ছেড়ে দিচ্ছেন, কিন্তু আমি বলবো আপনারা ফেসবুক ছাড়বেন না। ফেসবুকে যারা প্রফেশনাল মোড অন করে কাজ করছেন তারা কি করে আপনাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করবেন তার জন্য আসুন আমার শেষ পর্যন্ত এই সেটিংসটা আপনারা অন করে নিন। আশা করি আপনাদের কোনো রকম টেনশন থাকবে না। তো let's go, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি।
তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি আমার ফেসবুক পেজে। সেখান থেকে আমি চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডের পর এইখানে রয়েছে এই যে মনিটাইজেশান। মনিটাইজেশানে যাব আমি। সেখান থেকে ইয়োর টুলসের মধ্যে গিয়ে আমি যাব, প্রথমে রয়েছে স্টার্স। স্টার্স অপশানটাকে খুলে নিলাম। এই দেখুন খুলছে পেজটা, একটু ওয়েট করতে হবে। এরপর এখান থেকে আমি একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসছি ম্যানেজমেন্টে। এই ম্যানেজমেন্টে আমি সি অল করে দিলাম। তারপর দেখুন ম্যানেজমেন্টের মধ্যে যে স্টার সম্পর্কিত যে টুলসগুলো রয়েছে তার মধ্যে একদম নিচের দিকে রয়েছে স্টার্স গোল। এই স্টার্স গোল আমি ক্লিক ক্লিক করে চলে এসেছি get started, create a new goal to see your progress here. এরপর নিচে রয়েছে ক্রিয়েট গোল। এই যে এখানে আমি টাইটেল লিখব। প্রথমেই রয়েছে গোল টাইটেল। তো এখানে আমি লিখতে পারি প্লিজ সেন্ডিং মি স্টার্স, এটা লিখতে পারি আমি। তারপর এই যে অপশনাল গোল ডিটেলস, এটা অপশনাল, এটা আপনি লিখতে পারেন যে উইকলি চ্যালেঞ্জ, ঠিক আছে, উইকলি চ্যালেঞ্জ লিখে দিলাম। এটা অপশনাল, আপনি লিখতেও পারেন নাও পারেন। এখানে দেখেন প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু মানে লেটার সংখ্যা দেওয়া আছে। প্রথমে আপনি গোল টাইটেলে ষাটটা শব্দ পাবেন, মানে শব্দ বলতে লেটার পাবেন, এখানে লেটার শব্দ নয়। তারপর পরেরটায় ফিফটি রয়েছে। তো যাই হোক, আমি গোল টাইটেল এবং গোল ডিটেলস লিখে দিয়েছি। তারপর টাইপ গোল, অর্থাৎ গোল টাইপ, এই গোল টাইপের মধ্যে প্রফেশনাল লেভেল গোল প্রথমে রয়েছে এবং তারপর রয়েছে এই যে ভিডিও লেভেল গোল। তো আমি বলবো সবাইকে প্রথমটাই করতে, প্রোফাইল লেভেল গোল, কারণ কি এটার ভিতরে আপনি সমস্ত কিছু থেকেই ফুল পেয়ে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন। কিন্তু দ্বিতীয়টা কিন্তু শুধুমাত্র যারা লাইভ থেকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করেন তাদের জন্য। অনেকেই লাইভ করেন না, তো সেক্ষেত্রে আমি বলবো গোল টাইপে প্রথম অপশানটাকেই সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে গোল অ্যামাউন্ট, এটা কিন্তু খুব ভাইটাল। এখানে আপনি কটা স্টার দিয়ে, অর্থাৎ কটা ফুলের ভালোবাসা পেয়ে আপনি আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারবেন সেটা লিখবেন। সেটা আপনি এক হাজার লিখতে পারেন, কেউ দুই হাজার, তিন হাজার, যার যা খুশি, কেউ একশোটা লিখতে পারেন। তো একশোটা তো অটোমেটিক থাকে। তো সেক্ষেত্রে আমি সর্বনিম্ন মোটামুটি আমি এখানে দশটা করে দিলাম। তো দশটা করে দিলাম এই কারণে যে, কারণ কি দশটা ফুল সংগ্রহ করা একটা সপ্তাহ জুড়ে হয়তো আমি মনে করি কারো অসুবিধা হবে না, সেক্ষেত্রে আমি দশটাই দিয়েছি। আপনি চাইলে বেশি দিতে পারেন, কমও দিতে পারেন আরও, ঠিক আছে, যার যেমন সামর্থ্য সে সেরকমই দেবেন। তো এরপর এটা আমি পাবলিশ করে দেবো। এই যে পাবলিশ করে দেওয়ার পর কিন্তু স্টার্স গোলটা অটোমেটিক সেট হয়ে গেল এবং লেখাই রয়েছে প্লিজ সেন্ড মি স্টার্স, এবং উইকলি চ্যালেঞ্জের মধ্যে আমি দশটা স্টার দিয়ে কিন্তু আমি এটা পূরণ করতে পারবো, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ।